মরণের পরে স্বরচিত কবিতা। মরণের পরে থাকবে পড়ে অট্টালিকা বাড়ি, গাবে না কেউ ওসব নিয়ে গান জারি সারি। গাইবে তোমার গুণগান যদি গুণী হও, কি করবে কেমন হবে ভেবে চিন্তে লও। সঞ্চিত ধন লোকে খাবে, দেহ খাবে পোকে, শুধুমাত্র দুই চারজন কাঁদবে খানিক শোকে। পড়ে থাকা বীণার তারে তুলবে না কেউ সুর, সুর ছেড়ে তুমি যে গিয়েছ অনেক বহুদূর। তারপরে সব হারিয়ে যাবে চিরকালের জন্য, কারো খাতায় কোনোভাবে হবে না কো গণ্য। অন্ধকারে ছিলে আবার অন্ধকারে যাবে, মানুষের সেবক হলে স্মরণে ঠাঁই পাবে। পাপ ছাড়াই এসেছিলে পাপ ছাড়া যেও, পাপ না করে যা জোটে তাই খুশি মনে খেও। কেউ যায় শ্মশানে আর কেউ বা কবরে, একবার গেলে আর সে আসে না কোনো খবরে। জগতের কোনো কাজই থেমে রয় না, মৃত্যুর পরে কেউ কারো আপন হয় না। যতই থাক হৃদ্যতা শেষ হয়ে যায় মরণে, মা বাবা আর জীবনসঙ্গী রাখে শুধু স্মরণে।